আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ আপনাদেরকে। আমার বাসা আসলাম ডিউটি শেষ দিয়ে। এখন বাসা আসার পরে আমার এক ফ্রেন্ডে ফোন দিছে, তার রাস্তায় একটা গাড়ি নষ্ট হয়ে গেছে গা, খুব কষ্টে আছে, স্টার্ট হচ্ছে না গাড়ি। এখন আমি যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব। আমি এখন রেডি হচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মানুষ যখন বিপদে পড়ে তখন আমরা আসলে হেল্প করার যেটুকু চেষ্টা করি হেল্প করার জন্য, কারণ আসলে কেউ বিপদে থাকলে আসলে খুব খারাপ লাগে। ফোন দিলে আসলে ভালোবাসা জায়গা থেকে ফোন দেয়। আমি এখন ডিউটি থেকে আসলাম, আসি বসলাম, বসার পরে ফোন দিতেছে। ও আমার আবার অনেক পুরনো পরিচিত, তাই যাচ্ছি, দেখি যাক কি হয়। আপনাদেরকে নিয়ে যাব আজকে ওখানে, আমার সাথে আপনারা থাকেন, চলেন আমার সাথে আপনারা। রুমের লাইট বন্ধ করে দিলাম। রুমের দরজা, যাচ্ছি গাড়ির কাছে, সবাই সাথে থাকুন। আসলে সেটা অন্ধকার, এখানে লাইট নষ্ট হয়ে গেছে গা, তাই অন্ধকারের কারণে কিছু দেখা যায় না। এই যে গাড়ি ওখানে আছে, এটা আমার গাড়ি, এটা দিয়ে এখন ওই যে লোকের কাছে চলে যাবো ইনশাল্লাহ। তার লোকেশন পাঠাইছে আমার মোবাইলে, ওই মোবাইল লোকেশন অনুযায়ী তার গাড়ির কাছে চলে যাব। রহিম। আমি ক্যামেরাটা সেট করে রাখি এখানে। ঠিক আছে গাইস, ক্যামেরা সেট করে গাড়িটা স্টার্ট দিচ্ছি, এসিটা দিয়ে দিলাম, সিট বেল্টটা লাগালাম, মাশাআল্লাহ। আমি এখন এখান থেকে রাস্তায় অনেক গাড়ি আসলে। এই দেশে চলতে হলে আসলে প্রত্যেকটা কেউ থাকুক বা না থাকুক, গাড়ি আছে বা না আছে, আপনি সবসময় ইন্ডিকেটর দিয়ে চলতে হবে, লাইটের সিগন্যাল, এদের লাইট দিয়ে সিগন্যাল দিয়ে চলতে হবে। মানে এদেশে হরন চলে না, আপনি হরন দিবেন পিপি পিপি, একটু জ্যাম থাকলে বা একটা গাড়ির সামনে থাকলে আপনি এগুলা দেওয়া যাবে না, এগুলা নিষিদ্ধ এদেশে, হরন বাজানো নিষিদ্ধ। প্রয়োজনে, প্রয়োজনে, হ্যাঁ, কোনো প্রয়োজন যদি হয় আপনার দিতে হবে, গাড়ি যাচ্ছে না বা কোনো একটা প্রবলেম হয়েছে। এদেশে তো নিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হলেও আপনি কোনোদিন হরন দিতে পারবেন না মেন রোডে, এদেশে নিষিদ্ধ। আর এই দেশে 24 ঘন্টা আপনি হেজাম সিট বেল্ট লাগাতে হবে, কারণ সামনে এই শহরের ভিতরেই আপনি অটো ক্যামেরা লাগা রাখছে তারা, আপনাকে পুলিশ ধরতে হবে না, ক্যামেরায় আপনাকে ধরে ফেলবে শহরের ভিতরে। তার মানে 20, 40, 50 স্পিডেও আপনাকে ক্যামেরা মারবে। দেখেন এই দেশে কোনো হরন চলে না, হরন বাজে না, খুবই নিরিবিলি সবাই সবার ইচ্ছে মতো চলাফেরা করতে পারতেছে। এটা অসাধারণ সিস্টেম। এদের স্পিড ব্রেকার, তিন রাস্তার মোড়ে স্পিড ব্রেকার সিস্টেমে যাবে। এই দেখেন ওই ইন্ডিকেটর দিতেছে, অন্য গাড়ি ঘুরবে এই জন্য ইন্ডিকেটর দিতেছে। এদেশে আইনগুলো খুবই সুন্দর করে তারা আসলে চলাফেরা করে, দেখে আলাদা একটা মজা পাওয়া যায়। নিজেরাও চালাইতেছি আজ অনেক বছর ধরে গাড়ি। একটা কোনো গাড়ির মধ্যে আপনি হর্ন পাবেন না, হর্ন আছে কিন্তু হর্ন দেওয়া হয় না, প্রয়োজনে দেওয়া হবে, তাও হালকা স্লোর মধ্যে একটা আওয়াজ দেবে। এদেশে কেউ কারো ঘরে যদি হর্ন দেয়, মানে সৌদিয়ানদেরকে যদি সৌদিয়ানে অন্য কোনো জাতি বা অন্য কোনো সৌদি হর্ন দেয়, তাদের মেজাজ খুবই গরম হয়ে যায় হর্নের আওয়াজ শুনলে। আসলে এটা গোল একটা চক্কর, এখানে চৌরাস্তা মোড়। দেখেন গাড়ি খাড়ানোর কোনো সিস্টেম নাই, আপনি 24 ঘন্টা চারোদিকে ঘুরবে। আমি আসলে এখানে বেশি দূরে না, এদের অফিসটা সামনে, অফিসটা মনে হয়। এখন আমি ইউটার্ন নিব।
শহরের ভিতরে এই জন্য আমি আপনাদেরকে আসলে ভিডিওটা দেখাইতে পারতেছি, কারণ লাইটের কারণে আপনাদেরকে ভিডিওটা দেখা যাচ্ছে। এটা শহরের ভিতরে গাড়িটা খারাপ হয়েছে, তাই ওই লোকের একটা অফিসে চাকরি করে, তাই অফিসে যাচ্ছে। অফিস থেকে তাকে নিয়ে তার গাড়ির কাছে চলে যাব, তখন তার গাড়িটা কি হয়েছে আমি দেখব ইনশাআল্লাহ।
এখন তার কাছে যাব।
চলে আসছি, এখন চলে আসছি। ওই যে মুক্তবে অফিসে বসে আছে ভিতরে। আমি সাদিকের কাছে আসছি এখানে। এই যে গাড়ি, অফিসে চাকরি করে এখানে।
كلمت ابو مازن، ابو مازن قال لي انا هكلمه.
এই অফিসে চাকরি করে, দেখেন কি অবস্থা। هذا صديق أبو يوسف، السلام عليكم، كيف الحال؟ هذا صديق 100%.
وين أسامة سيارة خراب؟ أنت خراب وين سيارة موجود؟ تعال اطلع برا. أنا سوا سوا روح الحين شوف سيارة. خلاص هو يمشي سوا سوا سيارة.
سيارة خربان، أنا يجي عشان هذا مكتب. يلا يلا عزي. এখন ও গাড়ি কোথায় আছে দিয়ে যাবে। وين ما في يجي؟ وين السيارة؟ يلا امشي. شيل سيارة. يلا امشي. এখন ও ট্রেন গাড়ি নিয়ে যাবে, জিএমসি নিয়ে যাবে, আমেরিকান, ওর চাচার গাড়ি, আমার সাথে যাবে। আচ্ছা, দেখা যাক কোথায় যায়। ও ছবি উড়াইতে চাইতেছে না, আমিও যাচ্ছি তাদের পিছনে। ও আমার আগে অনেক আগে চলে গেছে। আসলে আমি ক্যামেরা ঠিক করতে করতে অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, কারণ আমার সাথে আপাতত কেউ নাই, তো আমি একলা চালাচ্ছি গাড়ি। এই জন্য এটা ওখানে আছে, দাঁড়িয়ে রয়েছে। এতে আপনার চৌরাস্তা, যেখানে চৌরাস্তা বলে, ওই যে আমার সাথে চলে যাচ্ছে। এখন কতগুলা গাড়ি এখানে, কেউ হরন দিবে না। যেখানে এখন তারা 2-1 মিনিট দাঁড়ায় রয়েছে, কিন্তু কোনো হরন দিচ্ছে না। এই যে আমার জন্য আরেকটা দাঁড়িয়ে খাড়া রয়েছে, কিন্তু হরন দিবে না। ও আমার আগে অনেক দূরে চলে গেছে। এদেশের রাস্তাগুলো আসলে এত সৌন্দর্য বা এত ভালো লাগে, চলাফেরা, ময়লা নাই, অপরিষ্কার, সবসময় পরিষ্কার থাকে, অপরিষ্কার থাকে না। কারণ ডেইলি বলদিয়ার লোকগুলা, আমাদের দেশে বা ইন্ডিয়ান বা শ্রীলঙ্কার লোকগুলা ডেইলি সকালবেলা হলে রোডগুলো পরিষ্কার করে, যেখানে কখানে কোথায় কোথায় কাগজ, পলিথিন, পেপসির ডিব্বা, বিভিন্ন যে ময়লা বালু থাকলেও বালুগুলা তারা মেশিনের মাধ্যমে এই রোডগুলো পরিষ্কার করে। আসলে আমাদের দেশ আল্লাহ কবে ডেভেলপ করবে, এটা আসলে আমরা আল্লাহর কাছে সবসময় বেশি চাই প্রবাসীরা। আমাদের দেশটা যেন ইউরোপের মধ্যে হয়, আমাদের মিডল ইস্টের মধ্যে হয়, আমাদের দেশের মানুষগুলো যেন আমরা বিদেশে যাই কাজ না করি। আসলে আমার দেশের যে সম্পদ আছে, আমরা এই সম্পদগুলো যদি আমরা ঠিক মতো পরিচর্যা করি, ইনশাল্লাহ আমরা দেশের বাইরে আর কাজ করতে হবে না। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আল্লাহ আমাদের এই গন্তব্য যেন আল্লাহ পৌঁছায়। কোথায় যাইতেছে বুঝতেছি না আসলে। এখানে গাড়ি খারাপ হয়েছে আসলে, এখানে নিয়ে আসছে। পরিশেষে ওর গাড়ির কাছে আসছি আমি। ওই যে গাড়ি, এই হচ্ছে তার গাড়ি, এটা তার গাড়ি। এখন এটা দেখবো কি সমস্যা। তো গাইজ, আপনাদেরকে পরে আপডেট দিচ্ছি, আমি এটা একটু দেখে আপনাদেরকে জানাবো কি সমস্যা হয়েছে, স্টার্ট দিতে পারছি কিনা বা কি সমস্যা, এগুলো জানাবো আপনাদেরকে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।